কবরের পাশ দিয়ে যখন যান, আমরা যেমন কোন কবরের পাশে যাই, সূরা ইয়াসিন পড়ে, সূরা ইখলাস পড়ে কবর জিয়ারত করি, করি কি করি না? কথা বলেন, করি কি না? কবরের পাশে যায় সূরা ইয়াসিন পড়ি, সূরা তাকাসুর পড়ি, সূরা ইখলাস পড়ে দোয়া করি। আল্লাহর ওলি কবরের পাশ দিয়া যায় চিন্তা করলেন, আমি একটু কবরের সওয়াব রেসানি করে যাই। সূরা ইয়াসিন পড়ে, ইখলাস পড়ে, কোরআন থেকে তেলাওয়াত করে ওই আল্লাহর বান্দা, আল্লাহর ওলি একটু সওয়াব রেসানি করে দিলেন, কবর জিয়ারত করে চলে গেলেন। রাত্রিবেলা আল্লাহর ওলি স্বপ্নে দেখে একজন ফেরেশতা, সে যেই নেকটুকু, যেই সওয়াবটুকু তেলাওয়াতের মাধ্যমে এই কবরে পৌঁছে আছে, একজন ফেরেশতা তার সওয়াবটুকু, তার নেকিটুকু কবরের সমস্ত বাসিন্দাদের মধ্যে বন্টন করে দিতেছে। আল্লাহর ওলি দেখলেন সমস্ত কবরের বাসিন্দারা তার তেলাওয়াতের সওয়াবের জন্য সবাই সিরিয়াল ধরে দাঁড়ায় গেলেন, কাতারে দাঁড়ায় গেলেন, কিন্তু কবরের এক কোণে একজন মহিলা, তিনি আসে না, সেখানে বসে রইলেন। আল্লাহর ওলি আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, সবাই সওয়াবের জন্য দৌড়ায়, কিন্তু ওই মহিলা কেন আসে না? ঘুম ভাঙা গেল, কিছু বললেন না। কয়েকদিন পর আল্লাহর ওলি আবার যখন ওই কবরের পাশ দিয়ে রওনা দিলেন, কবরের পাশে যায় আজকেও কোরআন থেকে তেলাওয়াত করলেন, কোরআন থেকে তেলাওয়াত করে সওয়াবটা ওই কবরে পৌঁছে দিলেন, কবর জিয়ারত করলেন। কবর জিয়ারত করে যখন চলে গেলেন, এবার আজকে রাতের স্বপ্ন দেখে আগের দিনের মতো একজন ফেরেশতা তার সওয়াবগুলোকে কবরের বাসিন্দাদের মধ্যে বন্টন করে দিতেছে। এ মুসলমান, খুব ভালো করে বুঝবেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় ওদের আর সওয়াব কামানোর সুযোগ থাকে না, তাসবিহ পড়ার আমল তাদের আমলনামায় যোগ হয় না, তারা নামাজ পড়তে পারে না, রোজা করতে পারে না, দান সদকা করতে পারে না, আমাদের কাছে হাত পেতে থাকে। আল্লাহর ওলি বলেন, আমি রাত্রে স্বপ্ন দেখি ফেরেশতা আমার সওয়াবগুলো কবরবাসীর মধ্যে বন্টন করে দিতেছে। হঠাৎ করে আজকে একটু স্বপ্নটা ব্যতিক্রম দেখলাম, ওই দিন দেখলাম আমার সওয়াব নেওয়ার জন্য একজন মহিলা আসে না, বাকি সবাই দৌড়াদৌড়ি করছে, কিন্তু আজকে দেখলাম ওই মহিলাও সওয়াব নেওয়ার জন্য সবার সাথে কাতারের পিছনে দৌড়াদৌড়ি করছে। আল্লাহর ওলি ঘুমের ঘরে প্রশ্ন করলেন, মা কি ব্যাপার বুঝলাম না, সেই দিন তো আপনি আমার সওয়াব নেওয়ার জন্য আসলেন না, বসে রইলেন, আজকে কেন আমার সওয়াব নেওয়ার জন্য আসলেন? আল্লাহর ওলিকে জবাব দেয়, বাবা ওই যে মঙ্গল শিকদার বাজারে এক ব্যবসায়ী আছে, আমার ছেলে হাফেজে কোরআন তাকে বানাইছিলাম, ছেলেটা ব্যবসা করে দোকানে বাজারে, আর মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে কোরআন তেলাওয়াত করে, মাঝে মধ্যে আমার কবরের পাশে এসে জিয়ারত করে সওয়াব পৌঁছায়, যার কারণে আমার সন্তানের সওয়াব আমার জন্য অনেক ছিল, অন্য কারো সওয়াব আমার প্রয়োজন ছিল না, তোমার সওয়াবের দরকার ছিল না, এজন্য আমি কাতারে দাঁড়াই নাই। আজকে কি হয়েছে জানো নি? ও আল্লাহর ওলি, তুমি যখন সওয়াব পৌঁছায়া চলে যাও, আমি আজকে দাঁড়াইলাম এই জন্য, আমার হাফেজে কোরআনটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসছে, আমার কাছে সওয়াব পৌঁছাবে এমন কোন মানুষ দুনিয়াতে নাই, এমন কোন মানুষ দুনিয়াতে নাই তেলাওয়াতের সওয়াব পৌঁছাবে, নামাজের পরে দোয়া করবে, কবর জিয়ারত করবে। এখন আমি সওয়াবের ভিখারি, কেউ আমার কাছে সওয়াব পাঠায় না। আজকে যখন তুমি তেলাওয়াত করে চলে গেলা, ফেরেশতারা যখন তেলাওয়াতের সওয়াব বন্টন করতে লাগলো, আমার সন্তান তো মারা গেছে, আমার কাছে সওয়াব পৌঁছে না, এজন্য আমিও তাদের সাথে কাতারে দাঁড়ায় গেলাম তোমার সওয়াব নেওয়ার জন্য। এ মুসলমান ভাইরা, বাবারা, আমার মা বাবা, আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরের মধ্যে আছে, তারা আমাদের কাছে এইভাবে হাত পেতে ভিখারির মতো আছে যে আমার কাছে একটু সওয়াব পাঠাও, একটু জিকির করে আমার কবরে পৌঁছাও, একটু তেলাওয়াত করে আমার কবরে পৌঁছাও, একটু দান সদকা করে আমার কবরে পৌঁছাও, একটু নেক আমল করে আমার কবরে পৌঁছাও। যেই সন্তানেরা বাবা মা চলে গেছে, দুনিয়ার মধ্যে গুনার কাজ করো, বেপর্দা চলে নারীরা, যুবকরা বেপর্দা চলে, সবাই একবারে নষ্ট পথে চলতেছে, দুনিয়ার মধ্যে গুনাহে জড়িত আছে। ওই সন্তানের গুনাহের কারণে কবরের মধ্যে পিতা মাতাকেও কষ্ট দেওয়া হয়। এজন্য যুবক ভাইয়েরা, বোনেরা, দুনিয়াতে আপনারা গুনাহ করে আত্মীয় স্বজনকে, পিতা মাতাকে কবরের মধ্যে আযাবের জন্য গ্রেফতার করেন না। যে বাবা মার সম্পদ আপনি ভোগ করেন, বাবা মার দেখে জায়গা সব সম্পত্তি আপনি ভোগ করেন, দুনিয়া থেকে কিছু পারেন আর না পারেন, ওই বাবা মার জন্য একটু একটু দান করবেন, বাবা মার জন্য দোয়া করবেন। করবেন কি করবেন না? কথা বলেন, দোয়া করবেন কিনা? এজন্য একটা আমল শিখাইয়া দেই, যাদের বাবা মা দুনিয়াতে নাই, কমপক্ষে সপ্তাহে একদিন জুমার দিন জুমার নামাজ পড়ে বাবার কবরের কাছে দাঁড়ায়া আল্লাহর কাছে কানবেন, মার কবরের কাছে দাঁড়ায়া সূরা ইয়াসিন পড়ে, সূরা ইখলাস পড়ে কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে কানবেন, মায়ের জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন। আল্লাহর রাসূল বলে, কেউ যদি এই আমলটা করে, জুমার দিন যদি বাবা মায়ের কবরের কাছে যায়, কবর জিয়ারত করে, আল্লাহ তাআলা ওই পিতা মাতাকে মাফ করবেন তো করবেনই, যে কবর জিয়ারত করে তার জীবনের পিছনের গুনাহগুলিকেও আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য আমরা এই আমলটা করবো তো? কথা বলেন, করবে তো? মুসলমান হাজিরিন, আমাদের মুর্দেগান আত্মীয় স্বজন যারা আছে, এরা আমাদের কাছে ভিখার হয়ে এইভাবে ভিখারির মতো চায় যে কিছু পৌঁছাও, আমরা তাদের জন্য কিছু পৌঁছাইতে রাজি আছি কিনা? কথা বলেন, রাজি আছি? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, পড়ি আমিন। মোহতারাম হাজিরিন, গেছে বছর আমি এখানে আলোচনা করেছি, এখানে এই বাউন্ডারিরা করার কথা ছিল, যদি হুজুর আমাকে বলে নাই, কিন্তু আমি দেখেছি বিষয়টা যে এখনো বাউন্ডারির কাজটা অনেক বাকি রয়েছে, বাইরে টাইলস করার কাজ বাকি রয়েছে। আমাকে কালেকশনের কথা বলে নাই, যেহেতু আমি মাগরিবের পরের বক্তা। তবে আমার মনের একটা আক্ষেপ, মনের আশা আকাঙ্ক্ষা।